বা বাচ্চা তো আমার এখানেই রয়ে গেল। ওই নামেই শুধু আমার মানে 9টা মাস আমার স্ত্রী ধরুন বাচ্চাটাকে ইয়ে করলো, অনুভব করলো, বাচ্চাকে নিয়ে যেতে তো পারলাম না শুধু ডাক্তারের দোষে।
চিকিৎসার গাফিলতিতে নবজাতকের মৃত্যুর অভিযোগ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে গত রবিবার। জানা গিয়েছে, গোঘাটের ব্যাঙাই এলাকার গৃহবধূ রিম্পা মণ্ডল গত শনিবার ভোরে প্রসব যন্ত্রণা নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। অভিযোগ, ডেলিভারির জন্য যে সময় দেয়া হয়েছিল সেই নির্ধারিত সময় পেরিয়ে গেলেও চিকিৎসক হাজির হননি। অভিযোগ, ডেলিভারির জন্য যে সময় দেয়া হয়েছিল সেই নির্ধারিত সময় পেরিয়ে গেলেও চিকিৎসক হাজির হননি। প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকেন রিম্পা। অবশেষে দুপুর 2টো নাগাদ সিজারের পরিবর্তে জোর করে নর্মাল ডেলিভারি করানো হয় বলে অভিযোগ। এরপর থেকেই নবজাতকের শারীরিক অবস্থার অবনতি হতে থাকে, কিন্তু কোনো চিকিৎসা করা হয়নি বলে দাবি তাদের। পরের দিন অর্থাৎ রবিবার হাসপাতাল কর্তৃপক্ষ জানায় শিশুটি আর বেঁচে নেই। পরিবারের লোকজন চিকিৎসকের সঙ্গে কথা বলতে গেলে তিনি ঘটনাটি সম্পর্কে কিছু জানেন না বলে জানিয়ে দেন। পরিবার সোমবার লিখিত অভিযোগ জানিয়েছেন পুলিশ প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। 10 দিনের মধ্যে হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনার তদন্ত করবে বলে জানানো হয়েছে।
আমার বাড়ি থেকে ধরুন বেরিয়েছে আর 2 ঘন্টা আগে, কিন্তু সেটা আপনার নিয়ে এসে এমার্জেন্সি দেখানো হয়েছে, সবই ঠিক ছিল। সকাল 6:30 7টার সময় আমাকে যিনি ম্যাডাম ওনাকে ডেলিভারি করিয়েছেন তেনার সাথেও আমার কথা হয়েছে সকালে। আমি রিপোর্ট দিয়েছি তাকে এবং জিজ্ঞাসা করলাম যে ম্যাম কী দেখলেন, কিছু অন্তত বলুন কী দেখলেন না দেখলেন। বললো না তোমার কোনো টেনশনের কিছু নেই, তোমার মানে ওয়াইফেরও কন্ডিশন ভালো আর বেবির কন্ডিশন খুব ভালো, বেবির একটু হেলদি গ্রোথ, বাচ্চার ওয়েটটা একটু বেশি আছে, তো সেই জন্য আমরা নর্মাল ডেলিভারিটা হবে না, ওটা সিজার করিয়ে দেবো। আমাকে ম্যাডাম বলেছিলেন। এবং আপনার একবার আমাকে নয়, আমার স্ত্রীকেও বলেছে, আমাকেও বলেছে। দিয়ে আপনার ওখান থেকে আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম মোটামুটি কখন করবেন আপনি তো দেখতে পাচ্ছেন। তাহলে দেখো মোটামুটি 10টার সময় আমি ওয়ার্ডে ঢুকিয়ে দেবো, মানে আপনার হচ্ছে ওই প্রসূতি বিভাগ যেখানে আছে ওই ওর যে ওটা কী বলে সকাল 10টাতে। দিয়ে আমি ওটাও জিজ্ঞাসা করলাম, ম্যাডাম ওটা কি আপনি রাত্রিবেলা বলছেন রাত না সকাল? বললো না সকাল 10টা, এবারে ধরুন এক আধ ঘন্টা এদিক ওদিক হতে পারে। ম্যাডাম সেটাও আমাকে বললো। সঙ্গে সঙ্গে কিন্তু তারা তড়হড়ি করে নিয়ে চলে গেছে লেবার রুমে, নিয়ে গিয়ে তাকে ফেলে রাখা হলো। 11টা বাজে যখন, তখন আমি ফোন করলাম, ধরুন 10টা থেকেই ফোন করছি, ফোনে পাইনি, 11টা বাজার সময় ফোনটাই পেলুম। তখন আমার শাশুড়ি মা বললো দেখো রিম্পাকে তো নিয়ে গেছে, আমাকেও এখানে ইয়ে করেছে, কিন্তু এখন আবার নাকি আর একটা অন্য ডাক্তার এলো, সে বলছে যে না আপনার পেশেন্টের ডেলিভারিটা নর্মালি করে দেওয়া যাবে। এখন সেটা এইমাত্র সকালে আমাকে বললো নর্মালি হবে না, তাহলে আবার হতে পারে হয়তো কোনো ডাক্তার আরও হয়তো ইনক্রিমেন্ট কিছু দেখেছে, ভালো হয়তো বুঝেছে কিছু, নর্মালি হলে তো ভালো জিনিস।
আমি কি আর কী করবো, আর কিছু বলিনি। ঠিক আছে, তাহলে কী বলছে? বলছে এখন একটু টাইম লাগবে, বলছে নর্মালের একটু টাইম লাগে। আমি বললাম, তাহলে হতে পারে হয়তো। আমি কিন্তু আবার আপনার ধরুন তারপরে ফোন করেছি, তখন কটা বাজে, 12টা 12টার দিকে ফোন করলাম। তখন আমাকে শাশুড়ি মা বলছে আপনার যে রিম্পার কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, এখানে কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, যাকেই বলছি সেই বলছে যে তোমাকে বার করে দেবো, ওরম করে বারবার আমাদেরকে ওরম করো নি।
মানে অগ্রাহ্য।
হ্যাঁ, ওটা মানে প্রায় অগ্রাহ্যর মতোই আর কি, মানে সেই পেশেন্ট আমার পড়েই আছে। তো এবারে ধরুন সেখানে সে কাঁদছে, ইয়ে করছে। আমি নিয়ে যাওয়ার পর সে বললো তাহলে আমি ডাক্তারের সাথে কথা বলবো। ডাক্তারের সাথে যে কথা বলবো, ডাক্তার তো নেই তো সেখানটায়। যখন সে যেয়ে বলছে তখন আবার তাকেও কিন্তু ওখানকার যে সিকিউরিটিগুলো আছে, একটা মেয়ে অফিস সিকিউরিটি ছিল, বসেছিল, সে ছিল ওপরে আর কি, মানে এখানে কী করছো না? মানে যেন আমরা কুকুর ছাগলের মতো গেছি ওখানে আমরা, মানে কী বলবো আর বলার কিছু নেই। যে তাতেও সে তো শোনেনি, সে বললো আমি ম্যাডামের সাথে কথা বলবো। তারপরে বললো দেখুন ম্যাডাম তো নেই, আমি আপনাকে দেখুন ওখানে নার্স আছে, আমি বলে দিচ্ছি। ভেতরে নার্স ছিল, ওটা আমার দাদাই কথা বললো ওদের সাথে, আমি দাঁড়িয়ে আছি পিছনটায়, ও দাদাই কথা বললো।
কে কথা বলো না?
দিয়ে বললো দেখ ভাই, ও তো মানে অন্তত মিনিট 15 ধরে কথা বললো কিন্তু। কী বললো দাদা? বলছে ওরা তো বলতে চাইছে যে এখন ম্যাডাম নেই, ম্যাডাম 2টোর সময় আসবেন, নর্মাল ডেলিভারি হবে বলে গেছে, তাহলে কী করবি? তোর তো নর্মালে হবে বলেছে, কোনো সমস্যা কিছু নেই, নর্মালে হবে, তোর আর 1 ঘন্টা পরে হয়তো ম্যাডাম ঢুকবেন বলছে। মানে ম্যাডাম কিন্তু তখন ওখানে নেই, শুধু নার্সগুলো বসে আছে। আমি যেটা দেখলুম দেখে পালিয়ে এলুম নিচেতে। তারপরে 2টোর সময় আমার কাছে আমার শালি ফোন করছে যে এরম তুমি ওপরে যাও, মা তোমাকে খোঁজাখুঁজি করছে, পাচ্ছে না, তোমার ফোনে সে, তুমি তো ফোন তারপর থেকে করেছো, ফোন আর ধরতে পারেনি, আমাকে ফোন করেছিল কোনোভাবে, আমি জানতে পারলাম তোমার বাচ্চা হয়েছে, তুমি উপরে যাও। আমি তো সঙ্গে সঙ্গে ছুটে মুটে ওপরে আবার গেছি ওখানে, যে আমাকে ছেড়ে দিন আমি যাবো, তাতেও যেতে দিচ্ছে না, যে আমাকে যেতে দিন। আবার সে দাদাকে ফোন করার পর সে এমার্জেন্সি গেটে বলে দিল, এমার্জেন্সি গেট দিয়ে হয়ে আমি উপরে গেছি। ওপরে যাবার পর আমার শাশুড়ি তখন কাঁদছে, কেঁদে বলছে আমার বাচ্চা রিম্পা কেমন আছে? বললো না রিম্পা মোটামুটি ভালো আছে, তোমার বাচ্চাটার কন্ডিশন বলছে নাকি খুবই খারাপ না কি বলছে আমি জানি না, বুঝতে পারছি না। সে তো কাঁদেনে হয়ে থেকে, আর তার আমি কিছু সার ইয়ে পাচ্ছি না। সে সঙ্গে সঙ্গে তাকে ছুটে নিয়েই তিনতলায় চলে গেছে, তোমাকে ওখানে ডাকছে চলো। আমি তো গেলুম, গিয়ে দেখলাম সে তো মানে নিথর, মানে একটা দেহ শুধু পড়ে আছে, এইটুকু একটা 3 কিলো ওয়েট হয়েছিল বাচ্চাটা, জানেন, 2 কেজি 950 গ্রাম ওয়েট। ওখানে আমি গেলাম, দিয়ে আমি যখন জিজ্ঞাসা করছি আপনি কারণটা আমাকে তাহলে বলুন না স্যার, যে কারণটা কী কারণে হলো এরকম একটা অঘটন ঘটে যায়, তো অঘটন ঘটেই গেছে আর কি। বলছে দেখো আমার বলার কিছু না, আমি বুঝতে পারছি না কেন হয়েছে, আমার এখানে এসছেই কিন্তু আমার পেশেন্ট এরকম, আমার কাছে তোমার যে বাচ্চাটা আমার কাছে এসেইছে এইভাবেই, আমার কাছে ভালো কন্ডিশন আসেনি, এই কন্ডিশনটা কিন্তু আপনার 90% নেই আর 10% আছে ভগবানের উপর তাও। দিয়ে পাশে একটা আপনার নার্স ছিল, তাকে বললাম যে আর আপনি বলুন অন্তত, আপনি তো সিনিয়র অনেক, আপনার আমার বাড়ির আমার মায়ের মতো, আপনি বলুন না। বলছে দেখ বাবা তুই এনেইছিস দেরি করে আমাদের কাছে। না আমি তো দেরি করে আনিনি, আমি এনেছি আমার স্ত্রীকে ভোর 4টেই ম্যাডাম, যে তখন তার মুখটা সে নামিয়ে দিয়েছে, যে তাহলে দোষটা তো আমাদের, মানে সে কিন্তু মুখে বলতে পারছে না, কারণ সে তো সরকারি স্টাফ, সে কী করে তাদের দোষ দেবে। আমি নিচে পালিয়ে এলাম 2টোর সময়। আমি ওখান থেকে আসার পর আবার আমাকে সেই 5:30টার দিকে আবার ডাকলো, তখন গিয়ে দেখলাম যে ওই বেঁচে আছে না আছে সে বোঝার মতো কিছু উপায় নেই।
আমাকে বন্ডে কটায় সব লেখাই নিলাম, সব লিখিয়ে দিলাম, কী করবো আমার ওখানে করিয়ে নিয়ে আবার তারপর দিনে সকাল 6টায় মনে হয় আবার ডাকলো, আবার গেলুম। তখন আমাকে বলেই দিল, দেখুন আপনার চান্স কিছু নাই, হয়ে গেছে, শেষ পর্যায়ের আগের পর্যায়ে চলে এসেছে, দেখুন আরেকবার দেখে নিন। ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। চলে আসার পরে ধরুন আমাকে আবার 1টা 30-35 নাগাদ আবার ডাকলো। আমি আমার ওই কালীপতি ভাই, আমার একটা দাদা, তিনজনে গেলাম। যাওয়ার পর হলো আমাদের পেশেন্ট এই আপনার বাচ্চাটা এক্সপায়ার করে গেছে। আমি এটা তো হওয়ার ছিল, আমি তো জানি, এটা তো এক্সপায়ার হয়েই ঢুকেছে হয়তো ভেতরে, আপনারা শুধু পেপার ওয়ার্কের জন্য এটা করলেন। ম্যাডামকে আমি জিজ্ঞাসা করলাম যে ম্যাডাম আমাকে সকালে বলেছিলেন যে তোমার ডেলিভারিটা সিজার করতে হবে, তাকে আমি তখন কিন্তু দেখা হয়েছে দুবার, আমি জিজ্ঞাসা করলাম, তা তিনি আমাকে উত্তরটা দিতে পারলেন না যে কেন। কালকে আমাকে ওই টোটাল প্রসূতি বিভাগ ওয়ার্ডের মধ্যে যিনি হেড নাকি বলছেন, এটা আমার মতো করে ভদ্রলোক, আমি তাকে চিনি না, তাকে আমি মানে স্যার বলতে বলতে দাদা বলে ফেলেছি একবার। আমি দাদা বলছি, আমি এখানে সবারই স্যার, আমি কিন্তু দাদা নই। আমি দেখুন আমার মাথাটা তো খারাপ হয়ে গেছে, হয়তো আমি ভুল বলে ফেলেছি আপনাকে, তা আপনি বলুন না কারণটা কী। তিনি সায়েন্টিফিক অনেক আমাকে রিজন দিলেন তখন। এবারে বলছে আপনার আমি যেটা জানি, যেটা বুঝতে পারছি, আপনার বাচ্চাটার পেটটা না ফোলা ছিল, বুঝতে পারছেন তো? ঠিকই বলেছেন আপনি। এতদিন তাহলে উনি বলতে পারছিলেন না কেন, যিনি দেখেছিলেন ওনাকে? ও জানে না ব্যাপারটা ঠিক, ওইটা এভাবে ও বলতে পারেনি, আমি বলে দিচ্ছি আপনাকে।
আপনি অভিযোগ দায়ের করেছেন?
অভিযোগ দায়ের করেছি, সুপারের কাছে দায়ের করা হয়েছে, সুপারকে জানিয়েছিলাম, সুপারকে লিখিত দরখাস্ত দেওয়া হয়েছে।
কার কাছে? সেটা ক তারিখে জানিয়েছিলেন?
আমি আপনার ওটা 2 তারিখে নয়, 3 তারিখে না, 2 তারিখে সুপার হাউস বন্ধ ছিল, মানে সুপার রবিবার ছিল, সুপার তো আসেননি, সোমবারে আমি ওটা করেছি, সোমবারে জানিয়ে।
সোমবারে জানিয়েছেন। তা তারপর থেকে আজ পর্যন্ত আপনাদেরকে ডেকেছে?
না স্যার, আমাকে সেটা বলেই দিয়েছিল দাদা যে 10 দিন আমাকে একটু টাইম দিন, তো আমি কমিটি বসাচ্ছি, কমিটি থেকে ইয়ে হলে আমি 10 দিন, সেটা আমাকে স্যার বলেছেন ওপরে যে 10 দিন আমাকে টাইম দিন, সেটা ঠিক আছে।
যে 10 দিন চাই
সুপার দেখুন, সুপারও আমাকে বললো, দেখুন হ্যাঁ প্রিন্সিপাল স্যার আমাকে বললেন যে আমার যদি ফল্ট থাকে আমার কোনো স্টাফের, অবশ্যই আমি সেটা দেখবো।
প্রিন্সিপাল,
এবং তিনি যেটা তার যে কথা, ধরুন আমার তো ক্ষতি হয়ে গেছে, তার যে কথাগুলো সেগুলো কিন্তু সত্যি একটা মানে একটা ভদ্রলোকের কথা, যে দেখুন আমি আমার তরফ থেকে আমি আপনাকে বলছি ওটা ফিরিয়ে দেওয়ার মতো আমার ক্ষমতা নেই, যেটা হয়েছে খুব প্যাথেটিক ব্যাপার, আমি সবই শুনেছি, সব জানি, রেখে যেতে হলো।
মানে আজকে
এবং আমার স্ত্রীকেও তো ছাড়েনি, 7 দিন 8 দিন ধরে বলছে এখন রাখতে হবে। না ম্যাডাম, আমি অন্য একটা ডাক্তারের সাথে কনসাল্ট করলাম, তিনি বললেন ওসব রাখার কোনো প্রশ্ন নেই, কিসের 7 দিন রাখবে, নর্মাল ডেলিভারি দাও, 24টা স্টিচ জানেন, নর্মাল ডেলিভারি করাতে কি 24টা স্টিচ হয়েছে। এগুলো কি ডাক্তারি নিয়ম? এগুলো সব আমার বকাগিরি হয়েছে, আমার ভুল মেন, আমি হসপিটাল নিয়ে চলে এসেছিলাম। সরকারি জায়গায় চিকিৎসা এখন নাকি শুনলাম যে প্রসূতি বিভাগের চিকিৎসা খুব সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে, তার জায়গায় এসে আমি দেখতেই পেলাম যে কীরকম চিকিৎসাটা আমি পেলাম। আমার
বাচ্চা নিয়ে যেতে পারলেন না,
কোথায়
কি আজকে কি অবস্থা,
আজকে আমার কী অবস্থা হইতো, আমি আমার স্ত্রীকে নিয়ে বাড়ি যাবো কিংবা হয়তো ডাক্তার দেখাবো, ওই করবো, বা বাচ্চা তো আমার এখানেই রয়ে গেল। ওই নামেই শুধু আমার মানে 9টা মাস আমার স্ত্রী ধরুন বাচ্চাটাকে ইয়ে করলো, অনুভব করলো, বাচ্চাকে নিয়ে যেতে তো পারলাম না শুধু ডাক্তারের দোষে।
কি হয়েছিল?
না, কন্যা সন্তান হয়েছিল আমার, আমার কন্যা সন্তানই মানে আমার, হ্যাঁ।
কন্যা সন্তান হয়েছে। আপনার নাম কি?
আমার নাম সুরজিৎ মণ্ডল, বাড়ি আমার ব্যাঙাই সুলুট।
বাড়ি কোথায়?
কলিতা। আপনার স্ত্রীর নাম কি?
স্ত্রীর নাম রিম্পা মণ্ডল।
প্রথম সন্তান?
এটা দাদা প্রথম সন্তান ছিল।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।